ভর্তা, লইট্টা শুটকির ভর্তা আর কাঁচকলার খোসার ভর্তা।
কাঁচকলার খোসার ভর্তা।
এটা মগজ ভুনা। আজকে কিন্তু আপনার লাগি তারা খাইরাও। তারার কিসমত। আপনার
বুশরা থাকি চুরি করিয়া রেসিপি ওটা নিছি। আপনার লগে শেয়ার করি, বুশরা তো কইছি না।
চা খাই না নরমালি, চাটা দেখে খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম, welcome back to my vlog. কেমন আছেন সবাই? আজকে একটা খুব স্পেশাল ভ্লগ শেয়ার করতে যাচ্ছি। কেন স্পেশাল, কি কি করলাম সারাদিন সব কিছু এই ভ্লগে শেয়ার করব। I hope পুরো ভ্লগটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো সকাল সকাল উঠেই আমি একটা কলার খোসার ভর্তা করব, সেজন্য কাঁচকলা কেটে নিচ্ছি, খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এর ভেতরে আমি কলাও দিয়ে থাকি, খোসাও দিয়ে থাকি। কেউ যদি রেসিপি চান তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি কমেন্ট বক্সে রেসিপিটা দিয়ে দিব, কারণ আমার পেজে অলরেডি এই রেসিপিটা শেয়ার করা হয়েছে আর এটা অনেক বেশি মজার একটা ভর্তা। তো আমাদের লুবনাস লাইফস্টাইল ইউকে চ্যানেলের লুবনাপুর বাসায় আজকে একটা আয়োজন করা হয়েছে। আয়োজনটা করার কিছু রিজন আছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আপাকে বলেছিলাম যে আমি তিন ধরনের ভর্তা আর আচারি চিকেন রান্না করে নিয়ে আসবো। তো সেটারই প্রিপারেশন করছি সকাল থেকে। আমি কলার খোসাগুলো ছাড়িয়ে একটু কলা সহ খোসাগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আচারি চিকেনের জন্য চিকেনটা প্রিপেয়ার করে নিচ্ছি। চিকেনটা ধুয়ে আমি হলুদ, মরিচ আর জিরের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে রেখেছি 20 মিনিটসের মতো। তারপরে একটা প্যান দিয়ে সেখানে তেলে আমি ভেজে নেব চিকেনগুলো। এই চিকেনের রেসিপিটা আপনারা অনেকেই চেয়েছেন, আচারি চিকেন অ্যাকচুয়ালি। আমি একটা রিল শেয়ার করেছিলাম, ওখান থেকে অনেকেই আমার কাছে রেসিপি চেয়েছিলেন। তো যারা রেসিপি চেয়েছিলেন তাদের জন্য আজকে ভ্লগটা দেখলে সুবিধা হবে। এখানে আমি রেসিপিটা প্রায় পুরোটাই দিয়ে দিয়েছি। তো আমি যেটা করলাম, দেখলেনই মশলা দিয়ে চিকেনটা মাখিয়ে তারপরে এটাকে আমি ভালো করে তেলে ভেজে নিচ্ছি। চেষ্টা করবেন যে চিকেনটা ধুয়ে বেশ কিছুক্ষণ পানি ঝরিয়ে রাখার জন্য, চিকেনের মধ্যে যেন বেশি পানি না থাকে। আর এখানে চিকেনটা আমি ভাজছি এমনভাবে হাই হিটে, যেন চিকেন থেকে বেশি পানি বের না হয় আর চিকেনের গায়ে একটা হালকা লালচে দাগ লাগে। তো চিকেনটা হাই হিটেই ভাজতে হবে আর এভাবে করে ভেজে নিয়ে একটু সাইডে রেখে দিতে হবে। তারপরে একটা পাতিলে আমি পাঁচফোড়ন 1 টেবিল স্পুনের মতো, তারপরে তিন চারটা বড় পেঁয়াজ আর শুকনো মরিচ, আমার কাছে গোল গোল শুকনো মরিচ ছিল যেগুলো আচারে দেখতে খুব ভালো লাগে, সেগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে এখানে আমি টমেটো কুচি দিচ্ছি, প্রায় তিনটে টমেটো কুচির মতো। টমেটো কুচি দিয়ে আমি সবসময় উপরে একটু লবণ দিয়ে দিই, তাতে কি হয় টমেটোটা খুব সহজে সফট হয়ে যায়। তো টমেটোর উপরে লবণ দিয়ে একটু কষাতে কষাতেই দেখা যাবে যে একদম সুন্দর সফট হয়ে গলে গেছে পেঁয়াজ আর টমেটো একদম এক হয়ে গেছে। এই অবস্থায় আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আমি 3 টেবিল চামচ রসুন আর 2 টেবিল চামচ আদা নিয়েছি। এখানে আমি আজকে দুটো চিকেন ব্যবহার করছি। তো মশলা কষাতে কষাতে আমি দেখলাম যে তেল উঠে গেছে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। এখানে আমি 2 চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে জিরা, ধইনা সব কিছুই ব্যবহার করেছি। আসলে চিকেনের পরিমাণ অনুযায়ী আপনারা মশলাটা ব্যবহার করবেন। গুঁড়ো মশলাটা দেওয়ার পরে সামান্য একটু নাড়াচাড়া করেই এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যেন মশলাটা পুড়ে না যায়। তো মশলাতে পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন সব কিছু একসাথে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে, তখন আমি এর ভেতরে ভাজা চিকেনগুলো দিয়ে দিব। তো আজকের এই আয়োজনটা লুবনা আপার বাসায় করা হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশি মম ইউকে চ্যানেলের রুনা, ওর মা ইউকেতে বেড়াতে এসেছে। তো আন্টিকে ইনভাইট করা হয়েছে লুবনা আপার বাসায়, আর সেই সুবাদেই আমাদের সবাই একসঙ্গে হওয়া। এছাড়াও আজকে আমাদের আপকামিং ঈদ ইভেন্ট নিয়ে নিউজ চ্যানেলের সঙ্গে ইন্টারভিউ আছে, তারপরে আমাদের নিজস্ব লাইভ আছে। সব কিছু মিলিয়ে আমাদের আজকের দিনটার আয়োজন আসলে। তো ওখানে আমি বলেছিলাম লুবনা আপাকে যে, "আপা, আমি কিছু আইটেম করে আনতে চাই, যেন আন্টি আমার হাতের খাবারটাও একটু ট্রাই করলো।" তো যাই হোক, সেই সুবাদে আজকে আমার রান্না করা এই আচারি চিকেন আর তিন ধরনের ভর্তা। সবগুলো রেসিপি আমি আজকে একই ভিডিওতে দিতে পারবো না, কারণ আপনাদের সাথে পুরো দিনটা শেয়ার করব। এত রেসিপি যদি একটা ভ্লগের মধ্যে দিতে যাই, তাহলে ভ্লগ অনেক বড় হয়ে যায় এবং অনেক সময় এত বড় ভ্লগ দেখতে বিরক্তও লাগে। তো দেখতেই পাচ্ছেন যে মশলাগুলো কষানোর পরে ভাজা চিকেনগুলো দিয়ে আমি একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটা প্যানের ভেতরে একটু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর কালিজিরা দিয়ে খুব সুন্দর করে গোল্ডেন করে ভেজে কিছু চিংড়ি মাছ কুচি কুচি করে কেটে দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে কাঁচকলার খোসার ভর্তা। এটার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে, আমি যেটা বলেছি, যার দরকার আমাকে বলবেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আর এটা হচ্ছে কাঁচকলার খোসা আর কলা সহ আমি সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি, সেটা এখন মিক্স করে নিচ্ছি। তো ফুল রেসিপি যদি চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটার একটাই নেগেটিভ দিক, সেটা হচ্ছে আপনাকে অনেক নাড়তে হবে। এটা একটু কচুর মতো, কচু শাকের মতো, মানে আপনাকে সরা যাবে না পাশ থেকে, নেড়ে নেড়ে এটাকে একদম আঠালো বানিয়ে ফেলতে হবে হালুয়ার মতো। যখন হালুয়াটা একদম প্যান থেকে উঠে আসে, তখন আমরা বুঝি যে হালুয়াটা হয়ে গেছে। এই ভর্তার ক্ষেত্রেও তাই, একদম নাড়তে নাড়তে যখন প্যান থেকে উঠে আসবে, তখন মনে করবেন এই ভর্তাটা হয়ে গেছে। তো ভর্তাটা হয়ে গেছে, এটা নামিয়ে ফেললাম। আর এখন দেখাচ্ছি চিকেনের কি অবস্থা। চিকেনটা ভালো করে কষিয়ে আমি এর ভিতরে এখন আলু দিয়ে দিব। যেহেতু চিকেনটা আমি আগেই ভেজে ফেলেছিলাম, যার কারণে চিকেনটা হতে কিন্তু বেশি সময় লাগে না। মশলাটা যদি খুব ভালো করে কষিয়ে নেন, চিকেনটা দিয়ে অল্প একটু কষিয়েই আলু দিয়ে দিতে পারবেন। আর আলুর পরিমাণ তো দেখতেই পাচ্ছেন, আলু মানে আমার বাসায় আলু দেয়া হয় ঝর্ণার মতো, মানে আলু ছাড়া আমার বাসায় কেউ মাংস খায় না। আর আমার মেয়েরা হচ্ছে মাংস খুব একটা খায় না, আলুই খায়। এই মাংসের ভেতরে যে আলুটা দেয়া হয় সেই আলুটা, তো এই জন্য আমি একটু মাংসের ভেতরে আলু বেশি দেই। তো এনিওয়ে, মাংসের ভেতরে আলু দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটা ঝোলের পানি দিয়ে দিলাম। আমি সবসময় গরম পানি ব্যবহার করি, চেষ্টা করবেন রান্নায় গরম পানি ব্যবহার করার জন্য, এতে রান্নার টেস্ট অনেক ভালো হয়। তো আমি ঢেকে দিয়েছিলাম 15 মিনিটের জন্য। আর এই পাতিলে রান্না করলে আমি দেখেছি খুব একটা লাগে না, তো এই জন্য আমার খুব একটা নাড়াও লাগে না। দমে রাখা জিনিসগুলো খুব সুন্দর রান্না হয়। তো 15-20 মিনিট রান্না করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি একদম হোল গার্লিক ক্লোভ, যেগুলো দেখতে পাচ্ছেন অনেক বেশি করে আমি ছড়িয়ে দিলাম। তারপরে কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। আপনার কাছে যদি লম্বা শুকনো মরিচ থাকে সেগুলো একটু ছড়িয়ে দিতে পারেন। এরপরে আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি, যেমন এখানে 1 চা চামচ পাঁচ ফোড়নের গুঁড়া ব্যবহার করলাম। গুঁড়ো করে একদম তেলে ভেজে গুঁড়ো করে আমি পাঁচফোড়নের গুঁড়োটা দিয়েছি। এখানে আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়া ব্যবহার করলাম। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা আপনারা টেলে গ্রাইন্ডারে গ্রাউন্ড করে ব্যবহার করবেন, তাহলে ফ্রেশ দিলে এটার ঘ্রাণটা খুব সুন্দর বের হয়। আমি সবসময় এটাই করি। তো এই তিন ধরনের গুঁড়ো মশলা আপনি লাস্টের দিকে ছড়িয়ে দিয়ে তারপরে এটাকে 8 থেকে 10 মিনিটের মতো যদি একটু দমে রাখেন, তাহলে এই কাঁচামরিচ, রসুন এগুলো খুব সুন্দর সফট হয়ে যাবে এবং মশলাগুলো খুব সুন্দর করে মিশে যাবে। আর একদম এন্ডে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা একটু আমি কিপটামি করে অল্পই দিয়েছি, আপনাদের কাছে বেশি থাকলে আর একটু বেশি দেবেন, তাহলে আর একটু সুন্দর ভালো টেস্ট আসবে। এই তেলটা আমার বাংলাদেশ থেকে আনা, তো আমি অল্প অল্প করে ব্যবহার করি। এটাই আমার শেষ বোতল। তো যাই হোক, আমি খুব সুন্দর করে সব কিছু পাতিলটা হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নেড়ে দিয়ে এখন দমে রেখে দেবো 8 থেকে 10 মিনিট। তো আপনারা যদি চান এই চিকেনটা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন। I believe মানে রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও, ভাত সব কিছুর সাথেই এই আইটেমটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি একটু আলতো করে নেড়ে দিচ্ছি 8-10 মিনিট পরে। রসুনটাও সিদ্ধ হয়ে গেছে। আমি সবসময় দেখি যে রসুনটা যেন গলে না যায়। আমি যেটা করি, রসুনটা একটু চামচ একটা দিয়ে চেপে দেখি যে রসুনটা যদি আস্তে করে ডেবে যায় তাহলেই মনে করব রসুনটা হয়ে গেছে। এর থেকে বেশি যদি রসুনটা হয় তাহলে যেটা হয় একদম গলে মশলার সঙ্গে মিশে যায়, তখন কিন্তু আবার এই কারির টেস্টটা চেঞ্জ হয়ে যাবে। তো চেষ্টা করবেন যে আস্ত রসুনগুলো দেন সেটা যেন একদম গলে মশলার সঙ্গে মিশে না যায়। আপনি যখন খাবেন তখন আপনার হাতে পড়বে বা মুখে পড়বে, এরকম নিজে গলিয়ে খেতে পারবেন। এই তো আমার আচারি চিকেন রেডি। I hope রেসিপিটা আপনাদের কাজে লাগবে। এর মধ্যে আমি লোট্টা শুটকির ভর্তা করেছিলাম, সেটা ব্লেন্ড করে নিলাম। এটার রেসিপি আমি রেকর্ড করতে পারিনি বিকজ সময় স্বল্পতার কারণে। তো লোট্টা শুটকিটার রেসিপি কখন আমি দিয়ে দেবো। এখানে শুটকিটা ভর্তা করার জন্য আমি কাঁচা মরিচ আর পেঁয়াজ, ধনেপাতা খুব ভালো করে চটকে নিচ্ছি।
আর শুকনো মরিচ, অন্যান্য রসুন, পেঁয়াজ সব কিছুই কিন্তু এই লইট্টা শুটকি যে আমি প্রসেস করেছি তখন এর মধ্যে ছিল এবং আমি সব কিছু একসঙ্গে এটাকে ব্লেন্ড করে ফেলেছি। তো এক একটা ভর্তা আসলে এক এক রকম হয়। এটা লইট্টা শুটকির একটা অন্য ধরনের ভর্তা। কখনো সুযোগ হলে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এটা আপার বাসায় নিয়ে যাওয়ার জন্য একটা মাটির বোল ইউজ করছি। আমি আমার মতো করে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে আপা যেভাবে চান সেভাবে সার্ভ করবেন টেবিলে, সেটাতে কোনো সমস্যা নেই। তো আমি এখানে খুব সুন্দর করে একটা মাটির ছোট্ট বোলের মধ্যে এটা সার্ভ করে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন, ভর্তাটা দেখতে খুবই সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে। তো আর একটা বোলের ভেতরে আমি পাহাড়িদের সেই মরিচ ভর্তাটা নিয়ে যাচ্ছি। এটা লুবনা আপা আমার কাছে খেতে চেয়েছিলেন। এই ভর্তাটা কিন্তু আমার একটা ভাইরাল ভর্তা, নিয়ারলি 1 মিলিয়ন ভিউ হয়ে গেছে এই ভর্তাটার। এটা কাঁচামরিচ, রসুন আর চিংড়ি শুটকি দিয়ে করা একটা ভর্তা, যেটা পাহাড়িরা সিদ্ধ সবজির সঙ্গে খেয়ে থাকে। ভর্তাটা হয়তোবা হুবহু তাদের মতো না, কিন্তু ভর্তাটা অনেকেই অনেক পছন্দ করেছেন। এই জন্য সবাইকে রিকোয়েস্ট করব, যদি এখনও বানিয়ে এই ভর্তা না খেয়ে থাকেন তাহলে প্লিজ ট্রাই করবেন। আর রেসিপি আমার পেজে পিন পোস্ট করা আছে, চাইলে আপনাদেরকে কমেন্ট বক্সেও দিতে পারি। এখন আমি রেডি হয়ে যাব। তো ঝটপট রেডি হয়ে গেলাম। আসলে দুপুরে যদি কোথাও দাওয়াত থাকে তাহলে এই যে আয়োজনগুলো করলাম, কিছু রান্না করলাম সকালে উঠে, রান্না টান্না করে নিজেকে রেডি করে অন টাইমে কোথাও যাওয়া একটা বিশাল বড় চ্যালেঞ্জ। তো যাই হোক, তারপরও চেষ্টা করি। এনিওয়ে, রেডি হয়ে গেলাম। রেডি মানে মেকআপটা করে ফেললাম, আর তারপরে ড্রেস পরে বের হয়ে যাব এখনই। কেউ যদি মেকআপ ক্লাসের জন্য বুকিং করতে চান তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন। অলরেডি অনেক আপুদের ক্লাস চলছে, বাট প্রাইভেসির কারণে আমি সেটা দেখাই না। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে আমাকে ইনবক্স করতে পারেন যারা মেকআপ শিখতে চান। তো রওনা হয়ে গেলাম আপার বাসার উদ্দেশ্যে। আজকে আমি একাই ড্রাইভ করে যাচ্ছি। সাধারণত দূরে গেলে দেখা যায় যে রুবেল নিয়ে যায়, এত দূরে আমি একা একা যাই না, বাট তারপরও কাজের ক্ষেত্রে আসলে সামটাইম সাহস করে চলে যেতে হয়। তো চলে আসলাম আপার বাসায়। আজকে অবশ্য আমি ট্রাফিক ছাড়া অনেক তাড়াতাড়ি চলে এসেছি। তো সামান্য কিছু গিফট ছিল আন্টির জন্য, সো সেগুলো নিয়ে নিলাম। আর আজকে আমার মেজো মেয়েকে আমি সাথে নিয়ে এসেছি, রোদেলাকে। তো একা গেলেও দেখা যায় যে আমার মেয়েরা কেউ না কেউ আমার সাথে থাকে, কারণ একদম একা আমি আসলে দূরে কোথাও যাই না, রুবেলও ছাড়ে না। তো চেষ্টা করি কোনো না কোনো মেয়েকে অ্যাটলিস্ট সাথে রাখার জন্য, স্পেশালি অপসরা অথবা রোদেলা। তো আজকে রোদেলাকে নিয়ে আসছি। এই তো আমার ফুল গেট আপটা আবারও দেখাই। এটা অবশ্যই রিলে আপনারা দেখে থাকবেন, বাট আমার রিলটা ইউটিউবে আপলোড করা হয়নি। সো যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য বলছি যে এটা ছিল আমার ফুল গেট আপ সেই দিনের। কেউ যদি জানতে চান যে আমি ড্রেসটা কোত্থেকে নিয়েছি, তাহলে বলবো এটা আমার পেজ ট্রেজার বাই শারমিন থেকে নেওয়া। আর আমার জুতাটা নেওয়া আছে জারা থেকে, আমার ব্যাগটা হচ্ছে রিভার আইল্যান্ড থেকে।
আমার কানের দুলটা হচ্ছে বাংলাদেশ থেকে। তো এই তো মোটামুটি যতটুকু কেউ জানতে চাইতে পারে সেই ইনফরমেশন দিয়ে দিলাম। অনেকেই আসলে বাসা থেকে বের হওয়ার সময় খুব সুন্দর করে কি পরবে, কিভাবে পরবে সব ভিডিওগুলো করে বের হয়, কিন্তু আমার কেন যেন এটা কোনোভাবেই হয় না। আমি সময়ের সাথে পারি না, হয়তোবা আমি একটু বেশি লেজি হতে পারে, আমি কোনোভাবেই ভিডিও খুব একটা করে আসতে পারি না। তো যাই হোক, এখানে এসে সারপ্রাইজ পেলাম যে বুশরাকে দেখলাম। আমি আসলে জানতাম না বুশরা আসবে। সো ওকে দেখে প্রচণ্ড সারপ্রাইজ ছিলাম এবং খুব ভালো লেগেছে। অনেকদিন পর পর দেখা হয়, তো দেখা হলে আসলে ভালো লাগে। তো এখানে আপা আমাকে জিজ্ঞাসা করছিল যে কি কি ভর্তা আমি নিয়ে এসেছি, সেটাই আপাকে বলছিলাম।
পাহাড়িদের যে মরিচ ভর্তাটা হয় না, সবজি দিয়ে খায়, সিদ্ধ সবজি দিয়ে, সেইটা।
হ্যাঁ, হ্যাঁ। আর ওইটা?
আর এটা হচ্ছে লইট্টা শুটকি ভর্তা।
আর ওইটা?
এই তো তিনটা ভর্তাই তো আপা, একটা হচ্ছে মরিচ ভর্তা, একটা লইট্টা শুটকি ভর্তা, আর একটা হচ্ছে কাঁচকলার খোসার ভর্তা।
আর এই যে আমারগুলা এইটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, সিমের ভর্তা, আর ইয়ে, শুটকি ভর্তা,
বলেন, এটা কি আপা?
চাপা শুটকি ভর্তা।
চাপা শুটকি ভর্তা, বাট এটা হচ্ছে এই যে লাল মরিচের ইয়ে, লাল লাল ভর্তাটা আর কি।
মানে চাপা শুটকির যে লাল ভর্তাটা। আচ্ছা, আচ্ছা।
আজকে তো হবে, মাশাআল্লাহ।
আজকে হবে।
আর অনেকগুলা কারি তো আছে।
আপা, আপনি তো বিশাল সারপ্রাইজ রাখছেন।
সারপ্রাইজ ছিল, ওরা আসে নাই।
অ্যানাদার ভর্তা।
অ্যানাদার ভর্তা, বাট আরো সারপ্রাইজ ছিল, ওরা তো আসে নাই।
তাই?
হ্যাঁ, আর এখন বলতেও পারবো না, রুনা জানে না।
রুনা জানে? রুনা জানে না তো?
এটা সারপ্রাইজ।
আসলে প্রত্যেকটা ভর্তার চেহারা কি সুন্দর,
সুন্দর না?
এটা হচ্ছে আমার আচারি চিকেন। তো আমি একটা আলাদা পাতিলে নিয়ে এসেছিলাম, অনেক বড় হাঁড়িতে না করে। এটা দেখে সবাই খুব প্রশংসা করছিল, খেতেও অনেক মজা হয়েছিল। আপনারা ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। আর এটা হচ্ছে আপার টেবিল সেটিং। আমি আসলে জানি না লুবনা আপার টেবিল সেটিং, হোম ডেকোর নিয়ে কি বলবো কি না বলবো, এটা আসলে আপনারাই বলেন আমাকে কমেন্ট বক্সে আপনাদের কেমন লাগে। আমি তো মুগ্ধ হয়ে যাই দেখে, আপার এনার্জি, আপার রুচি, সব কিছু জাস্ট টপ নচ, আলহামদুলিল্লাহ। তো আমি জিজ্ঞাসা করছিলাম আপাকে যে আপা এই ডিনার সেটটা কোথা থেকে নিয়েছেন? তো এটা হচ্ছে কারাচা টিকটকের। তো আপনারা যদি চান আপার টিকটক চ্যানেলটা ফলো করতে পারেন। ওখানে কিন্তু আপার প্রচুর হোম ডেকোর এবং এরকম ঘরের জিনিস আছে যেগুলো আপনারা, এবং খুব রুচিশীল জিনিস যেগুলো আপনারা কিনতে পারবেন টিকটক থেকে, এবং খুব মানে উপকারী, মানে ইউজফুল জিনিস উনি দেখান। এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। অনেকে অনেক কিছু দেখান যেগুলো ইউজফুল না, বাট আপার প্রত্যেকটা জিনিস আমার কাছে মনে হয় উনি যেগুলো টিকটকে দেখান বা ফেসবুকে দেখান, সব কিছু খুবই ইউজফুল। তো এর মধ্যে আমরা গল্প করতে করতে টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম। তো রুনা জাস্ট এসে পৌঁছেছে আন্টিকে নিয়ে। তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করব, সেই মোমেন্টে আপনাদের সাথে শেয়ার করব এখন। টেবিল ভর্তি খাবার রান্না করেছিলেন আপা, একটার থেকে একটা মজার আইটেম। কোথা থেকে যে আমি শুরু করব, কোথা থেকে শেষ করব আসলে আমি বুঝতে পারছিলাম না। টেবিলের দিকে তাকিয়েই মনে হচ্ছিল যে কোনো একটা আইটেম আপনি বাদ দিতে পারবেন না যে এটা মুখরোচক খাবার না। তো যাই হোক, আমি আসলে এত আইটেম, আপাকে বলছিলাম যে আপা আপনি বলেন আমাদেরকে যে কি কি আজকে টেবিলে আছে আর আপনি রান্না করেছেন।
চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা, এখানে তিনটা সালাদ, তিনটা ভর্তা, একটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা আমি বানাইছি যেটা, এটা সিমের ভর্তা, এটা চাপা শুটকির ভর্তা, এটা শারমিন আনছে মরিচের ভর্তা, লইট্টা শুটকির ভর্তা, আর কাঁচকলার খোসার ভর্তা।
কাঁচকলার খোসার ভর্তা।
এটা মগজ ভুনা, এটা টমেটো টক বেলফই দিয়ে, এটা হচ্ছে শারমিনের হাতের আচারি চিকেন।
আচারি চিকেন।
এটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে ছোট চিংড়ি, আর রাইস, মিট ভুনা আর ইলিশ মাছ।
আপা অনেক করছেন, অনেক করছেন আপা।
That's it. Thank you, bye. Thank you, bye. Thank you.
আপনি লোক খাবারতে
লই, আমি লই মনে do.
Thank you, ভাই। আমি আপনার ঠিক আছে, ঠিক আছে। Thank you. আপনার ক্যামেরা অন হয় ভাই।
আন্টি, আজকে কিন্তু আপনার লাগি তারা খাইরাও, তারার কিসমত, আপনার খানিও তারা খাইরা, বুঝছেন নি? আপনার দাওয়াত তো, আপনার
ক্যামেরাটা অন করে দিচ্ছেন আপনি।
আপনার উসিলায় সবে খাইরা।
ক্যামেরা ওলা সাজাইলে কা ইনশাআল্লাহ।
আচ্ছা, জি, জি। মানে স্পুন তো ইউজ করলে অসুবিধা নাই, সেম স্পুন না।
Do you want to hold it?
No, করলে ভাই। ইয়া আল্লাহ, উঠিয়া ইয়া তো
অবস্থা খারাপ।
ভর্তা খাইলে ওই কিতা ভাত বেশি খাওয়া হয়ে যায়।
জি ভাই। এর লাগি।
খুবই মজা হয়েছে ভর্তাটা আর ইলিশ মাছটা।
রাইট। এটা, ওটা ওই খাইলাম, ওটা লালটা।
ইলিশ মাছ মজা হয়েছে নি?
এটা মনে হয়
কোনো মগজ উগজ
শিম। আর ওটা কিতা?
খাইতে পারো না, তাই না?
না, আমার মনে হয় যে আমার
শিম খাইছি আমি আগে তো।
এগুলো হচ্ছে মায়েদের ইয়ে।
আলহামদুলিল্লাহ, অনেক মজা করে আমরা আমাদের লাঞ্চ করলাম। তো লাঞ্চের পরে আসলে চা নাস্তার এবং ডেজার্টের আরও আয়োজন ছিল। তো এর মাঝে আসলে আমরা চেষ্টা করেছি যে আমাদের নিউজ চ্যানেলের সাথে যে মিটিংটা ছিল সেটা সেরে ফেলতে। ভাইয়া অনেকক্ষণ ধরে আমাদের জন্য ওয়েট করছিলেন। তো আসলে একসাথে হলে গল্প করতে করতে সময় যে কীভাবে চলে যায় এটাই বোঝা যায় না। তো ডেজার্ট টেবিলে দেখতেই পাচ্ছেন কত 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 আইটেম। আমি মানে সব কিছু গুছিয়ে বলতেও পারবো না। এখানে রুনার আম্মু আন্টি একটা পিঠা এনেছিলেন, ওটা অনেক মজা ছিল, দুধ পুলি বলে এটাকে। তো যাই হোক, আমরা বসে গেলাম হচ্ছে আমাদের নিউজ চ্যানেলের মিটিংয়ে। ইতিমধ্যে আপনারা সবাই জেনে থাকবেন, আমাদের প্রি রামাদান অ্যান্ড ঈদ মেলা হতে যাচ্ছে 15th of February 2026।
এটা Ensign Youth Club, Well Close Street, London, E1 8HY। সবাই চলে আসবেন ফ্যামিলি নিয়ে। স্কুল হলিডে শুরু হবে এই ওই উইকের পর থেকেই। সো সবাই একদম ফুল অন এনজয় করতে পারবেন। যারা স্টল বুকিং দিতে চাচ্ছেন, মাত্র অল্প কিছু স্টল বাকি আছে। ফ্লায়ারে রাখা নাম্বার দুটোতে যোগাযোগ করে ফেলবেন। আর অবশ্যই আমাদের পেজে চোখ রাখবেন, আরও আপডেট দেখতে পারবেন। সো আশা করছি আপনাদের সবার সাথে দেখা হবে, যারা আমাদের ভিউয়ার্স আছেন, যে যেখান থেকে দেখছেন।
এটা আমার।
হান্ডি তো তোলা হয়ে গেছে। হাফ হান্ডি তোলা হয়ে গেছে।
মায়া বারবার কার জন্য?
না, আমি চা খাই না নরমালি, চাটা দেখে খুব ভালো লাগছে।
দেখাই নিজে স্পেশাল কাপও তারারে চা দিছি।
আপনি কি কি সেটাই বলতেছি আমরা।
কিতা কিতা রান্না করছি একটু কও।
লালাফা, অত শাই কেনে আপনি?
লালাফা শাই না তো, লালাফা তো একা একা থাকলে কেমন হবে? একটু কেউ
বালা নি আফা? আলহামদুলিল্লাহ, আমরা বালা। হাই বুশরা আফা।
লালাফা সো শাই।
হ্যালো। এখন খালাফা ক্যামেরার ফেসে আইছি, এখন খালাফাই মাত্র।
কালাফা, লালাফা, আল্লাহ, আজকে তো আমাদের সুন্দর নাম দিছে সবাই।
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো।
লালাফা, কালাফা।
Where are all gentlemen? Gentleman অকলরে আমরা জেলো পাঠাই দিছি।
এইটা ভালো বলছো।
মেলায় আসলে আপনারা আমাদের সাথে কথা বলবেন, আমাদেরকে প্লিজ জানাবেন আপনারা এসছেন, আমরাও আপনাদেরকে দেখতে পারবো। অনেক দিন অনেক সময় দেখা যায় যে অনেকে দেখা করতে চান কিন্তু সম্ভব হয়ে ওঠে না, কিন্তু এই ইভেন্টগুলো হচ্ছে একটা জায়গা যেখানে আপনারা আসলে আমরা ইজিলি আপনাদের সঙ্গে দেখা করতে পারি। আমাদের থাকে না, আমাদের একটা মনের ভাব প্রকাশ করতে পারি। সো এখানে আমরা ছাড়াও আরও অনেক ইউটিউবার থাকবেন যারা আপনাদের সবার অনেক পছন্দের। চলে আসবেন আমাদের প্রি রামাদান ঈদ ফেয়ারে, 15th of February 2026। আশা করছি সবার সাথে দেখা হবে। তো এই ইভেন্ট নিয়ে আসলে আমরা একটার পর একটা লাইভ করছিলাম ওই দিন। নিউজ চ্যানেলের পরে আমাদের টিকটক লাইভ হয়েছে, ফেসবুক লাইভ হয়েছে। তো ওগুলো নিয়েই আসলে আমরা কথা বলছিলাম, গল্প করছিলাম, টাইম স্পেন্ড করছিলাম। সব কিছুই আসলে আপনাদের জন্য। তো আপনারা যদি সবাই মেলায় চলে আসেন, তাহলেই আমরা মনে করব যে আমাদের সব কষ্ট সার্থক। তো এখানে হচ্ছে আপা চমৎকার একটা পানের বাটা রেডি করেছিলেন। তো পানের বাটাটা দেখে আমার এত ভালো লাগছিল, আমি ছোট ছোট পটগুলো খুলে দেখছিলাম ভেতরে কি আছে। তো আসলে আমি কখনো পান খাই না, তো তারপরও এত সুন্দর পানের বাটা দেখে আমার ইচ্ছা করছিল যে একটু পান ট্রাই করি। তো আমাদের বুশরা আমাদের সবাইকে পান বানিয়ে দিচ্ছিল। বুশরাকে তো সবাই চিনে থাকবেন, বুশরা সিম্পল লাইফ। তো she is very sweet, very humble, I really like her. তো ও খুব যত্ন করে আমাদেরকে পান বানিয়ে দিচ্ছিল আর আমরা খুব মজা করে বসে বসে সবাই খাচ্ছিলাম।
সবগুলো মিষ্টি কিন্তু।
আপা, এটা খেলে কি মুখ লাল হয়ে যায়?
হ্যাঁ, ঠোঁট লাল হয়ে যায়।
না, চুন নাই, লাল।
চুন কিন্তু থাকতে আমি চুন খাই না।
চুন খাইলে লাল হয়।
আছে কিন্তু দিতে পারবো।
না, না, না,
চুন আছে আমার বাসায়, আমি ফান্দানে রাখছি না আর কি।
তো এই তো চেষ্টা করলাম আপনাদের সাথে পুরো দিনটা শেয়ার করার জন্য, যা যা করেছি। I hope আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। আর লাস্টে আমরা যাওয়ার আগে আরেকটা মজার কাজ করেছি, সেটা হচ্ছে বড়ই ভর্তা করেছি। তো বড়ই ভর্তাটা করেছিল আসলে বুশরা আর রুনা। ওদের খুব মজার মজার আলাপ এখন আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনারাও খুব এনজয় করবেন।
ওই, ওই, আপা, ও ভাই,
মুরব্বির হক বেশি।
ইনশাআল্লাহ, তো এখনই খাওয়াইমু আপনারে আফা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
শেষ নি বানানি?
না, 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 ই ব্যাচ বানাইছি খালি, আপনে খাইয়া দেখইন।
এবার মজা হবে, কারণ এটা চিনি
চিনি ছাড়া মজা লাগে না আমার কাছে।
চিনি ছাড়া মজা
আসলে তো চিনি আমি দেই না,
আমি সব সময় দেই, চিনি ছাড়া আমার কোনো ভর্তা মজা হয় না।
বাট বুশরা, আর একটু লবণ দিও।
ওকে।
অন্যটাত আর একটু জাল দিও।
আর একটু লবণ লাগবে।
আর একটু লবণ।
বুশরা থাকি চুরি করিয়া রেসিপি ওটা নিছি। আপনার লগে শেয়ার করি, বুশরা তো কইছইন না। এখন ম্যাশ করা লাগবো, মারতে মারতে একবারে সেপটা বানাই দিতা। সেপটা বানানি যখন অই যাইব, মনে করবা যে কোনো দুশমনরে সেপটা বানাইলা, ওলাখান করা লাগবো, বুঝছইন নি?
না, মনে করো কেউরে যেন বালা হয় না, তার কথা চিন্তা করবায়, করিয়া এক একটা
আপা, আপনার টেবুল ভাঙ্গি যাইব।
যারে মনে করো তুমি হেট করো, ও তার কথা চিন্তা করিয়া গাইস, আর বুঝছো নি, বড়ইগুন কুটিবায়, আরো বেশি মজা হইব।
বাট আপা, আপনার টেবুল ন ভাঙ্গি যাইব।
ওকে।
না, ভাঙ্গিত না।
তো ভ্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। I hope আপনারা এনজয় করেছেন ভ্লগটি। আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আমাদের মেলাতে অবশ্যই অবশ্যই বেড়াতে আসবেন। যারা এখন স্টল বুকিং দেননি, জাস্ট ফিউ স্টল বাকি আছে, সময় থাকতে স্টলগুলো বুক করে ফেলবেন। সবাই অনেক ভালো থাকেন। আবার চলে আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।